ক্যাম্পাস রাজনীতির পালাবদল, ছাত্রদলের ভরাডুবি ও আগামীর ইঙ্গিত। একসময় বাংলাদেশের ক্যাম্পাসে রাজনীতিতে ছাত্রদল ছিল একটি শক্তিশালী নাম, কিন্তু সময় বদলেছে, বদলেছে শিক্ষার্থীদের মনোভাবও। সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের কাছে ছাত্রদলের ধারাবাহিক পরাজয় সেই পরিবর্তনেরই স্পষ্ট প্রমাণ। এই পরাজয়ের ধাক্কায় ছাত্রদল আজ শুধু সাংগঠনিকভাবে নয়, মানসিকভাবেও ক্লান্ত ও বিভ্রান্ত। ছাত্রদল দীর্ঘদিন ধরে আশায় বুক বেঁধেছিল তারেক রহমান দেশে ফিরলে হয়তো তাদের রাজনীতির মোড় ঘুরবে, হারানো মাঠ ফিরে পাবে তারা। কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলছে। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের পরেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল নিরঙ্কুশ বিজয় ছাত্রদল ও বিএনপির জন্য ছিল একটি বড় ধাক্কা। প্রত্যাশার বিপরীতে এই ফলাফল যেন স্পষ্ট ভাষায় জানিয়ে দিল যে নেতৃত্ব বদলালেই রাজনীতির গ্রহণযোগ্যতা ফিরে আসে না। এই ধারাবাহিক ব্যর্থতা ছাত্রদলকে হয়তো এমন এক সিদ্ধান্তের দিকে ঠেলে দিয়েছে যেখানে তারা নির্বাচনকেই ঝুঁকি হিসেবে দেখছে। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে, তারেক রহমানের নির্দেশে জাতীয় নির্বাচনের আগে আর কোনো হল সংসদ বা ছাত্র সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদল। কারণ প্রতিটি নির্বাচনেই পরাজয় যেন আগামীর জাতীয় রাজনীতির জন্য অশনি সংকেত হয়ে উঠেছে ছাত্রদল এবং বিএনপির জন্য। ছাত্রদলের এই ভরাডুবি একটি বড় সত্য উন্মোচন করে আগামীর বাংলাদেশ কোন পথে হাঁটছে। শিক্ষার্থীরা আর পুরনো ধাঁচের রাজনীতি গ্রহণ করতে চায় না। ভয়ভীতি, দখলদারি আর ক্ষমতার রাজনীতির বদলে তারা চায় আদর্শ, স্বচ্ছতা ও সাহসী নেতৃত্ব। এই জায়গাটিতে ইসলামী ছাত্র শিবির নিজেদের অবস্থান শক্ত করেছে। জকসু নির্বাচনের ফলাফল শুধু একটি ক্যাম্পাসের ঘটনা নয়, এটি তারেক রহমানের রাজনৈতিক ধারার জন্য একটি সতর্কবার্তা। দেশের বাইরে বসে তিনি যে ভেবেছিলেন দেশে ফিরলে রাজনীতির গতিপথ বদলে দেবে, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভুল প্রমাণ করেছে। এই ফলাফল যেন বলছে ওভার কনফিডেন্স রাজনীতির সবচেয়ে বড় শত্রু। এরই ধারাবাহিকতায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হল সংসদ নির্বাচন শাকসু বন্ধ হয়ে যাওয়ায় ঘটনারও আলোচনা এসেছে সামনে। অনেকের মতে এটি কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং সম্ভাব্য পরাজয়ের ভয় থেকে ক্ষমতার অপব্যবহারের একটি উদাহরণ। কিন্তু বিএনপি হয়তো ভুলে যাচ্ছে, দেশের মানুষ আর আগের মতো অসচেতন নয়। জুলাই প্রজন্ম রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন, তারা ছলচাতুরি সহজেই বুঝে ফেলে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো হাসিনার স্টাইলের রাজনীতি পরিহার করে সময় উপযোগী নতুন রাজনীতির পথে হাঁটা। শিক্ষার্থীদের পালস বুঝে ছাত্রদলের ভেতরে নতুন নেতৃত্ব নিয়ে আসা, পুরনো ব্যর্থ মুখগুলো সরিয়ে নতুন চিন্তার মানুষদের সুযোগ দেয়া, এটাই হতে পারে সামনে এগোনোর একমাত্র পথ। সর্বশেষ বলা যায়, শাকসু নির্বাচন আজ বন্ধ থাকলেও পরবর্তীতে যেই দিন অনুষ্ঠিত হবে, সময় এলে আবার নির্বাচন হবে, আর সেই নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরেই যে বিজয়ী হবে এই বিশ্বাস এখন অনেক শিক্ষার্থীদের মধ্যেই দৃঢ়।
কারণ ক্যাম্পাস রাজনীতির হাল ধরেছে এখন আদর্শ আর সচেতনতার শক্তি। শুভকামনা ইসলামী ছাত্র শিবিরের জন্য। আগামীর ক্যাম্পাস রাজনীতিতে যে নতুন পথে এগুচ্ছে, তার ইঙ্গিত আজ আর অস্বীকার করার উপায় নেই। ছাত্রদল আবারও নতুন করে নতুন ধাঁচের রাজনীতি করে রাজনৈতিক ময়দানে ফিরবে, এই প্রত্যাশা রেখে আজকের এই বিশ্লেষণ শেষ করছি।